সুপ্রভাত বন্ধুরা, আপনাদের সকলকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজ এখানে এখনও তেমন রোদ ওঠেনি, লাস্ট কয়েকটা দিন ধরে বেশ গরম পড়েছে, তবে আজ হয়তো একটু গরমটা কমবে। আজকে আমি বাড়িতে একটা মিষ্টি বানাচ্ছি। এমনিতে গণেশ চতুর্থীতে আমি বিশেষ কোনো পুজো বাড়িতে করি না, তবুও আজ যখন গণেশ চতুর্থী তাই বাড়িতে একটা মিষ্টি তৈরি করে ভগবানকে একটু নিবেদন করব, এই আর কি। এর আগেও আমি আপনাদের সঙ্গে এই একই ধরনের একটা মিষ্টির রেসিপি শেয়ার করেছিলাম, তবে আজ একটু অন্য রকমভাবে সেটাকে করছি। এই মিষ্টিটা তৈরি করার জন্য মূলত তিনটি উপকরণ আমার লাগবে। আমি প্রথমেই নিয়ে নিয়েছি রিকটা চিজ, তারপর নিয়েছি কনডেন্সড মিল্ক, আর সব শেষে নিয়েছি ম্যাঙ্গো পাল্প। আমি বাজার থেকে কেনা ম্যাঙ্গো পাল্পই এখানে ব্যবহার করেছি, তবে আম থেকে পাল্প বার করে নিয়েও এটা করা যায়। আজকের এই মিষ্টিটা আমি মাইক্রো ওভেনে তৈরি করছি। তিনটি উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে মিশ্রণটাকে কয়েক মিনিটের জন্য একটু রেখে দিয়ে তারপর এটাকে মাইক্রোওভেনে প্রথমে 4 মিনিটের জন্য দিয়ে দিয়েছি ফুল পাওয়ারে। তারপর সেটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও 4 মিনিটের জন্য মাইক্রোওভেনে দিয়ে দিয়েছি। অর্থাৎ সব মিলিয়ে 8 মিনিট এটাকে আমি মাইক্রোওভেনে কুক করেছি। তারপর বার করে নিয়ে সেটাকে মিনিট 15 একটু ঠান্ডা হতে দিয়েছি, তবে সম্পূর্ণ ঠান্ডা কিন্তু করে নিইনি। তারপর সেই মিশ্রণটাকে একটা মোল্ডের মধ্যে আমি ট্রান্সফার করে দিচ্ছি।
মোল্ডে ট্রান্সফার করার আগে মোল্ডের গায়ে ভালোভাবে ঘি মাখিয়ে নিয়েছি। তারপর মিশ্রণটাকে মোল্ডের মধ্যে খুব ভালোভাবে স্প্রেড করে দিয়ে একটু ট্যাপ করে দেব। আর সব শেষে ওপর থেকে আবারও একটু ম্যাঙ্গো পাল্প চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। এটা বিশেষ কিছু নয়, এটা শুধুমাত্র ডেকোরেশনের জন্যই। এবার এটাকে আমি একেবারে ঠান্ডা করে নিয়ে ফ্রিজে সেট হতে দেব অন্তত 10 থেকে 12 ঘন্টার জন্য। 10 থেকে 12 ঘন্টা পর দেখা যাবে একদম এটা সেট হয়ে গেছে। তারপর এটাকে আমি নিজের মতো করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। এই মিষ্টিটা একবার আপনারা বাড়িতে তৈরি করে দেখুন, সত্যি ভীষণ ভালো লাগে এবং এটা ফ্রিজে রেখে দিয়ে অন্তত 7-8 দিন খাওয়া যায়, তাতে একটুও শক্ত হয় না। ক্যালিফোর্নিয়াতে যেহেতু কলকাতার মতো বাঙালি মিষ্টি পাওয়া যায় না, তাই আমি মাঝে মধ্যেই বাড়িতে এভাবে নানা রকম ফ্লেভারের মিষ্টি তৈরি করে থাকি। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তবে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসব খুব তাড়াতাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।